উদ্দিন সহ।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ার যে মাইক্রোটি পানিতে ডুবে গিয়েছিল, ওদের পরিবারের সবাই মারা গিয়েছিল, সেখানেরই কিছু ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার ভাবি, বাহারুদ্দিন ভাইয়া এবং কি ড্রাইভারের মায়ের সাথে আমরা কিছু কথা বলবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি দেখি। 2.5 বছর পর ওমান থেকে দেশে ফিরছিলেন বাহার। তাকে আনতে মঙ্গলবার 5ই আগস্ট রাত্রে মাইক্রোবাস যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান পরিবারের সদস্যরা। সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনার শিকার হন তারা। নিয়ন্ত্রণ হারিয়ে যানটি রাস্তার পাশের খালে ফেলে দেন চালক। এতে বাহারের পরিবারের সাত সদস্য প্রাণ হারান। প্রবাসী বাহার উদ্দিন বলেন, আমার স্ত্রীকে চেষ্টা করেছি বের করার জন্য, কিন্তু সে মেয়েকে ছাড়া বের হয়নি। মাকেও বের করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তিনি নানিকে ছাড়া বের হননি। অনেক কষ্টে এক ভাবিকে বের করেছি, অন্যদের চেষ্টা করেও বের করতে পারিনি। একে একে সবাই পানিতে ডুবে মারা গেল। চালককে বারবার বলেছি গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু নিল না। তার ঘুম আমাদের চিরকালের ঘুম হয়ে গেল। পরিবারের 11 সদস্য মাইক্রোবাস যোগে রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যায়। সেখান থেকে বাহারকে নিয়ে ফেরার পথে ঘটনাস্থলে পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রায় 30 মিটার গভীর খালে পড়ে যায়। তবে তাৎক্ষণিকভাবে গাড়িটি ডুবে যায়নি, নৌকার মতো ভেসেছিল। ধীরে ধীরে গাড়িটি ডুবে যায়। এই সময় গাড়ির লক খুলে দিতে বললে চালক রাসেল তা করেনি। সে নিজে গাড়ির দরজার কাঁচ নামিয়ে বের হয়ে গেছে। গাড়িতে আটকে থাকা কাউকে উদ্ধার করার চেষ্টা সে করেনি। এদিকে বাহার উদ্দিনের কথা হচ্ছে, ঘুম ঘুম চোখ নিয়ে মাইক্রোবাস চালাচ্ছিল চালক রাসেল। বারবার বলা সত্ত্বেও গাড়ি থামিয়ে বিশ্রাম নেয়নি সে। এর আগে কুমিল্লায় একবার দুর্ঘটনার মুখে পড়তে গিয়েছিলাম, কিন্তু সেবার রক্ষা পাই। বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার আগেই রাসেল ঘুমিয়ে যায়। গাড়িটি সড়কের পাশে খালে ফেলে দেয়। কথাগুলো বলছিল দুর্ঘটনা আহত ওমান প্রবাসী বাহার উদ্দিন। 2.5 বছর পর ওমান থেকে দেশে ফিরছিলেন বাহার। বুধবার 6 আগস্ট ভোর 5টার দিকে উপজেলার আইলাপুর ইউনিয়নের চন্দ্রগঞ্জ জগদীশপুর এলাকার চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। তারা হলেন বাহারের মা মুর্শিদা বেগম 55, তার স্ত্রী কবিতা 24, মেয়ে মিম আক্তার 2, ভাবি লাবণী আক্তার 30, নানি ফয়জুন্নেসা 80, ভাতিজি রেশমি আক্তার 8 বছর এবং লামিয়া 9 বছর। বাহার সহ আহত হয় তার বাবা, শ্বশুর, শ্যালক, ভাবি ও চালক।
হতাহত সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের। এদিকে বাহারুদ্দিনের বাবা বললেন, আমি ড্রাইভার রাসেলকে বলছিলাম তুই কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নে, আমরা একটু চা পানি খেয়ে নিই, ঘন্টা এক ঘন্টা তুই ঘুমিয়ে নে, আমরা না হয় একটু পথ দিয়ে বাড়িতে যাব। কিন্তু সে আমাদের কথা শুনল না। একটু চা খেয়ে সে তড়িঘড়ি করে গাড়িতে উঠে পড়ল। কিন্তু সবাই আমাকে ডেকে গাড়িতে উঠিয়ে নিয়েছে, আমি কিন্তু গাড়িতে উঠতে চাইনি। এরপর আমি তার সঙ্গে কথা বলে বলে তাকে একটু জাগনা রেখেছিলাম, কিন্তু ঘটনাস্থল এসে দেখি সে ঘুমের মধ্যে ঝাঁকুনি দিয়ে উঠে। তাকে ব্রেক ধরতে বলা হয়েছিল, কিন্তু সে পারেনি, গাড়ি নিয়ে পানিতে পড়ে যায়। বাহারের জ্যাঠা আবুল কাশেম বলেন, ঘটনাস্থল থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এখানে আসতে তাদের 10-15 মিনিট সময় লাগতো, কিন্তু বাড়িতে তাদের জীবিত আসা হয়নি। এটি মর্মান্তিক একটি ঘটনা, এমন ঘটনা কখনো কল্পনাও করতে পারেনি কেউ। এটি একটি মর্মান্তিক ঘটনা, এমন ঘটনা কখনো কল্পনা কেউ করেনি। স্থানীয় বাসিন্দা শাহজাহান বলেন, আমরা অত্যন্ত ভারাক্রান্ত, এরকম দুঃখের ঘটনা আমরা আর দেখিনি। চালকের অবহেলার কারণে এই ঘটনাটি ঘটেছে। সকল চালক যেন গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করেন। আধ ঘন্টা এক ঘন্টা দেরি হলেও প্যাসেঞ্জারদেরকে বলে চালকদের বিশ্রাম নেওয়া জরুরি। স্থানীয় বাসিন্দা মনসুর আহমেদ বলেন, চোখের সামনে 7 জন মানুষের একসাথে লাশ দেখতেছি, এমনটি কখনো আমাদের এলাকাতে হয়নি। এদিকে নামাজের জানাজা শেষে নিহতদের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। নিহতদের মধ্যে বাহারের স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা, নানি ফয়জুন্নেসা, ভাবি লাবণী, বাতিজি রেশমা ও লামিয়া। চোখের সামনে প্রিয়জনদের মৃত্যু দেখে শোকে কাতর হয়ে রয়েছেন প্রবাসী বাহার, আব্দুর রহিম, ইস্কান্দার মির্জা। এখন তাদের পাগল প্রায় অবস্থা। একেবারে এক একজনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ছেন তারা। পরিবারের সদস্যদের মৃত্যু কোনোভাবে মানতে পারছেন না। এদিকে প্রবাসী বাহার বলেন, ছোট মেয়েকে একবারই কোলে নিয়েছিলাম, আর নিতে পারিনি, কিন্তু এটি যে প্রথম এবং শেষ কোলে নেওয়া ছিল সেটা জানতাম না। বেঁচে ফেরা ইস্কান্দার মির্জা বলেন, পথে অনেকবার আমি চালককে সজাগ করেছি, তাকে বলেছি তুমি বসো, প্রয়োজনে 1-1.5 ঘন্টা পরে যাব। আমিও চালক ছিলাম, আমি জানি, এজন্য গাড়ি থামিয়ে চা পান করানো হয়েছে। এরই মধ্যে হঠাৎ সে লাফ দিয়ে উঠে গাড়ি চালু করে। এরপর তাকে বাধা দিয়েছি, কিন্তু সবাই আমাকে ডেকে গাড়িতে উঠিয়ে নিয়েছে। এরপরও আমি তার সঙ্গে কথা বলতে বলতে এসেছি যেন সে একটু জেগে থাকে। এদিকে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও 7 জন ভেতরে আটকা পড়ে মারা যান। লাশগুলো তাদের পরিবারের লোকজনের বাড়িতে নিয়ে গেছে। দুর্ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। এই ঘটনা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা এখন কথা বলবো প্রবাসী বাহারুদ্দিনের পিতার সাথে। তো আপনি কি দেখেছেন আসলে সেই শেষ মুহূর্তে যখন আপনার গাড়িতে ছিলেন, গাড়িটা যখন খালের পাশে নেমে যাচ্ছিল তখন কি দেখেছিলেন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
পরে যাইয়া।
এতে হুনে না, কয় তো চলিয়ে আইছি আর অল্প কদ্দূর। এ অল্প কদ্দূর কই আইয়ে মানে পেট্রোল পাম্পের হুব পাশে দিয়ে এনের মধ্যে হঠাৎ করে চোখ মিলি গাড়ির স্টার্টিং ছাড়ি দিয়ে এতে গাড়ির দিছি এক কাইট। কাইটের লগে দিয়ে দইন পাশের তো গাড়ি উত্তর পাশে দিয়ে যে খালের দিকে নামি গেছে। নামানোর পরে দি আমার ছেলে বাইর হইছে উত্তর পাশে জানালা দি, আমি বাইর হইছি দইন পাশের সামনে আসিলাম, গ্যালাস এটা উঠাইনা আসিল না, দুয়ার খুলতাম হারি না, দুয়ার ব্লক করি হেলাইছে এতে। হিয়ার দিয়ে হাঁকে দি বাইর হইছি, আর বেয়াইও বাইর হইছে, আর আর হুত্র অজ্ঞা বাইর হইছে, আর ছেলে বাইর হইছে। বউ মাঝ জায়গা জানালার হাঁকে দিয়ে কল্লা বার করে আটকি গেছে। এদের অনেক কষ্টে চেঁচায় বার করছে, আর গুণে হারি না। এ আর ব্যাগ গাড়ির ভিত্তি গাড়ি ডুবি গেছে। আমার শাশুড়ি মারা গেছে, আমার পরিবার মারা গেছে, আমার দুই।
এক সাংবাদিক বলেন, পুরনো টিনশেডের ঘরের সামনের কক্ষের চৌকিতে শোয়ানো ছিল শিশু মিমে আক্তারের লাশ। রেশমা আক্তার ৯, লামিয়া ইসলাম ৮-এর মরদেহ। সেখানে তাদেরকে ঘিরে কান্না করছেন স্বজনরা। এরপর একটি ভবনে ঢুকতেই সামনের কক্ষের মেঝেতে দেখা যায় ৪ জন নারীর মরদেহ ডেকে রাখা হয়েছে। তারা হলেন কবিতা আক্তার ২৪, মুর্শিদা বেগম ৫০, ফয়জুন্নেসা ৭০ ও লাবণী আক্তার ২৫। তাদের মরদেহ দাফন করতে কেউ বাঁশ কাটছে, কেউ বা আবার কবর খুঁড়ছে। একটি মিনি পিকআপে করে তাদের আনা হয়েছে খাটিয়া। বিকালে বাদ আসর নামাজের জানাজা শেষে নিহতদের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। নিহতদের মধ্যে বাহার উদ্দিনের স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা, নানি ফয়জুন্নেসা, ভাবি লাবণী, ভাতিজা রেশমা ও লামিয়া। এদিকে সরজমিনে কাছারি বাড়িতে গিয়ে দেখা যায় আশপাশ সহ দূর দূরান্তের মানুষ বাড়িতে ভিড় জমিয়েছে। একটি পুরনো টিনশেডের ঘরের সামনের কক্ষের চৌকিতে শোয়ানো ছিল শিশু মিম। এদিকে আশেপাশের মানুষ মানতে পারছে না। মানুষজন বাড়িতে ভিড় জমালেও তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছেন না কেউ। বেঁচে পড়া বাহার আব্দুর রহিম ও ইস্কান্দার মির্জা জানায়, ২.৫ বছর পর ওমান থেকে দেশে আসেন প্রবাসী বাহার। ৫ই আগস্ট রাতে পরিবারের ১১ সদস্য মাইক্রোবাস যোগে রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যায়। সেখান থেকে বাহারকে নিয়ে ফেরার পথেই ঘটনাস্থলে দুর্ঘটনা ঘটে, তারা প্রাণ হারান। এদিকে এলাকাবাসীও কান্না করছে। ঘুমন্ত অবস্থায় গাড়ি চালকের দুর্ঘটনা অনিবার্য। কবর খোঁড়ার কাজে থাকা মোহাম্মদ সুমন বলেন, দীর্ঘদিন ধরে আমি কবর খুঁড়ছি, কিন্তু কোথাও একসঙ্গে এতগুলো কবর খুঁড়িনি। শুনেছি স্বাধীনতা যুদ্ধের সময় অনেকজনকে একসঙ্গে কবর দেওয়া হয়েছে। আজ মনে হচ্ছে এরকমই একটি যুদ্ধ হয়েছে। একই পরিবারের ৭ জন সড়ক দুর্ঘটনা মারা গিয়ে পুরো এলাকাকে নিস্তব্ধ করে দিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো বাহারুদ্দিনের ভাবির সাথে, যে আপনি সেই দুর্ঘটনা কবলিত থেকে বেঁচে এসেছেন সেই পানিতে পড়া গাড়ি থেকে, তো আপনার আসলে অনুভূতি কি বা আপনি কি দেখেছেন সেই সময়, যদি আমাদের দর্শকের জন্য একটু বলতেন।
ড্রাইভারের চোখে একটু ঘুম লাগেছে, তারপর গাড়ি স্পিডে চালাইছে, চালানির লগে গাড়ি, হ্যাঁ, গাড়ির ভিতরে কি ভাঙ্গি চুরি নিচের দিকে, গাড়ি নিচের দিকে নামতে আছে, খালের দিকে বেশ অনেক দূরে চলে গেছে। কাছে দাঁড়ে থাকলে তো তাদের পাইতাম। আল্লাহ, তারা ভিতরে আসিল। আমরা প্রথমে আগে দিয়ে আমি আর আমার জালের বাপে বাড়িছি, তারপরে আমার দেবর আর আমার শ্বশুরে বাড়িছে, শ্বশুরে বাড়িছে। শাস্তি দিয়ে এখন আর আমাদের মানুষ পাইনি। শাস্তি দিয়ে আর এখন কি আর আমাদের মানুষ পাইনি।
আমরা এখন কথা বলবো সেই রাসেলের ড্রাইভার, যিনি মাইক্রোবাসের ড্রাইভার ছিলেন, তার মার সাথে। তো আপনার ছেলে তো গাড়ির ড্রাইভার রাসেল ছিল, তার সম্বন্ধে অভিযোগ সবার, সে একাই পালিয়ে গেছে কাউকে না বাঁচিয়ে। তো আসলে উনি কি আসলে একেবারে দিনের বেলা না ঘুমিয়ে গাড়িতে উঠেছিল? যে আপনার কি মতামত বা আপনি কতটুকু জানেন আপনার ছেলে সম্বন্ধে, আমাদেরকে একটু যদি বলেন।
ও গাড়ি টাড়ি যাইলে রাত্রে সকালে ঘুম যায়, সকালে ঘুম যায়। হ্যাঁ, ওই যদি কোনোদিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়, তার মানে রাত্রে যায়। শুনেন, বিপদ আল্লাহ সবাই দিছে বাবা। এখানে তো সব সময় গাড়ি এক ছেড়া নয়। আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে, কোনোদিন তো কেউ ভুল ত্রুটি সবাই কইতে আছে সবখানে, তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করব না করবো, আমার তো পয়সা ধরে গেছে। আমি কি কইম বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তো এমনি দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝিনি। আমি লাঠি ফিঙা দিয়ে আঁডি ঘরে বাড়িয়ে। ড্রাইভারি তো সবাই করে, সবাই অন হয়াত মত হইছে আল্লাহর হাত, হয়াত মত আল্লাহর হাত।
আরো বলতেছি, তাহলে তুমি চা খাইয়া নাও। বলতেছে আমি কফি খামু। আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে।
একটা সামনের গ্লাসটা ভাঙছি, পিছের যে লক এগুলা কোনো রকম খুলতে পারি ইগায় আসতে ডাইনে তো টক্কা দি ইগা হয়ে যায় খালের মাঝে দিকে হারিয়ে গেছে।
না। মানে এটা খুলতে এটা হয়ে গেছে,
এরা চাবি দেয় লক খুলি মানুষ বেগু বেচবো।
তো ভিউয়ার্স, পরিশেষে আমাদের একটি কথা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যে আপনারা যারাই বাইরে থেকে আসবেন, এভাবে পরিবারের সব সদস্যকে নিয়ে আপনারা মৃত্যুর মুখে ঠেলে দিবেন না।
এতগুলি মানুষকে কেন আপনারা আসতে গেলে আপনাদেরকে আনতে হবে এতগুলি মানুষ গিয়ে, এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল করবেন। কারণ একটি দুর্ঘটনা কিন্তু পরিবারের একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থেকে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? কোনো প্রবাসী আসতে গেলে কি পরিবারের সবাই গিয়ে তাকে আনতে হবে? আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।